দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আপনারা জানেন যে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর, সপ্তাহে একদিন শুধু কিন্তু শনিবারে বসে হাট। জোড়াটা বাইশ
ভাই ছাব্বিশ দাম আছে, উনি বাইশ বলতেছে, বাইশ।
বাইশ
আর ওগুলো টাকা কই? ছাব্বিশ নিবেন? পঁচিশ হাজার পাঁচ কিছু চব্বিশ। আরে আমার লোক চাইছে, আমি তো চাই নাই
পঁচিশ হাজার পাঁচশো আর বাইশ হাজার, এই দুইটা দাম চলছে।
ভাই। আমার নাম্বারটা সহ দিবেন। এক জোড়া বকনা পাচ্ছেন হালকা টাকায়, পানির দামে দাম, ছাগলের দাম, পানির দাম।
এক জোড়া বক্সা দেখি, সরেন সরেন। হ্যাঁ হ্যাঁ, লাস্ট কত চাইলেন?
জোড়া বত্রিশ, লাস্ট চাইছি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, এর নিচে হবে না?
না, উনি বাইশ বলছে ভাই।
বাইশ বলছে।
হ্যাঁ, আমার নাম্বারটা সহ নেন।
আচ্ছা আচ্ছা, তাহলে পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে।
ভাই হবে না ভাই,
দুইটা বকনা, বকনা
বকনা বকনা খাওয়া দাওয়া দেখেন, দেখছেন?
দুইটাই বকনা। খাই খাই।
দেখেন ভাই যে খাচ্ছে খাচ্ছে।
কয় মাস বয়স হবে?
মাস কয় মাস ধরেন, সাড়ে তিন করে সাত মাস।
দশ মাস। সাড়ে তিন করে দুইটাই সাত মাস।
হ্যাঁ, হাতি দিয়ে সাত মাস, সাত মাস ইয়া
হ্যাঁ ঠিক আছে।
দেখেন, এলার নাম করা বাচ্চা, বিশ্বের সেরা বাচ্চা।
বিশ্বাস।
হ্যাঁ, বিশ্বের সেরা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খারাপ, বিশ্বের সেরা বাচ্চা।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন চাচা?
পাঁচটা।
বাচ্চাগুলোর দামটা কেমন গেল আজকে?
মোটামুটি খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না, খুব কমও না। এটাও আপনার? তো এটা কত দাম চাইছিলেন?
শাহিওয়াল বাচ্চা, এটা দাম চাই চব্বিশ, বিক্রি দাম বিশ পার।
আর বিক্রির দাম? বিশ পার, শাহিওয়াল বিশ পার হলে বিক্রি হবে। একটাই আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে?
চারটে বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে। কেমন ব্যবসা বিজনেস হইলো?
হচ্ছে।
ছোট বাচ্চাই তো আপনার কাছে অল টাইম থাকে।
হ্যাঁ, অল টাইম।
আপনার কি মোবাইল নাম্বার আছে? কেউ যোগাযোগ করতে চাইলে মুখস্থ আছে?
আছে।
দেন তো একটু।
Zero one nine one six five one three zero nine one
Zero one nine one six five one three zero nine one. যোগাযোগ করলে পাওয়া যাবে। বাচ্চা পাবে যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময়,
কয়টা থাকবে?
পাঁচটা সাতটা থাকে।
পাঁচটা সাতটা থাকেই। ঠিক আছে, দেখছেন। তাহলে এটা বিশ বিশ হাজার হলে দিবেন? আচ্ছা, এটা সর্বশেষ বিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে।
একদম শাহিওয়াল খাঁটি।
হ্যাঁ শাহিওয়াল না? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। এটা দেখি, এটা দেখি, এটা বাচ্চা কার?
বাচ্চা আমার ভাই, আড়িয়া বাসু আড়িয়া।
আপনার আপনার বাচ্চা না গরুর বাচ্চা? হ্যাঁ ভাই, বাচ্চাটি কি আপনার না গরুর?
কত দাম, কত বলেন তো?
গরুর বাছুর গরু
গরু বাছুর দাম কত?
দাম তো পঁচিশ চাইছি, তেইশ হাজার চাইছি।
তেইশ হাজার চাচ্ছেন। বিক্রির দাম, বিক্রির দাম?
আর বিক্রি ভাই এখন দাম আনছি, এখন দেখি এখন কত কয়।
আচ্ছা, তাও আইডিয়া দেন কত হলে ছাড়বেন?
বিশের কম ছাড়া যায়?
বিশের কম ছাড়া যাবে না। খাই ঘাস টাস খাইতে শিখছে? ঘাস খাইতে শিখছে?
ঘাস খাইছে ভাই, ঘাস।
হ্যাঁ ঠিক আছে। এগুলো কিন্তু একদম ছোট বাচ্চা, আনুমানিক দুই থেকে আড়াই মাসের মতো বয়স হতে পারে।
কত এটা?
কত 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 ভাঙাতে বললেন? উনিশ হাজার। বিশ ভাঙে উনিশ হাজার। আর চাইলেন কত? বাইশ। উনিশ হাজার এবং বাইশ হাজার। এই যে এইটা দাম দর চলছে।
চললে লেখে দেবো রে বাবু,
হ্যাঁ চলছে না তো? ঠিক আছে, আমরা দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন ভাই? ষাটটা, তিনটা আছে। আর এই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই? এই জোড়াটা বাউান্ন, বকনা কিন্তু বাউান্ন হাজার চাওয়া হচ্ছে দুইটাই। বলছে দাম বলছে ভাইয়া? কত বলছে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। বিক্রির দাম ভাই, বিক্রির দাম সাতচল্লিশ হলে বিক্রি হবে। এইটা আর এইটা সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। তেইশ হাজার। কত বললো উনি চাচা? বাইশ বলছে। আর আপনি চাইলেন তেইশ। তেইশ হাজার টাকা দাম চাইছে, বাইশ হাজার টাকা দাম বলছে। আর এই ছোটটা চাচা, ওটা ওটা সাড়ে সতেরো, সতেরো হাজার হলে বিক্রি করবেন। বকনা কিন্তু। আজকে বাজারটা কেমন মনে হয়েছে? কমেছে? একটু নরম আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে কিন্তু ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে।
ওটা খামো আমরা।
তো আমরা কয়েকটা ষাঁড় বাছুরের আজকে আপডেট দেবো আপনাদের। কে ছোট ভাই, এলা কত করে দাম চাচ্ছ?
কত? তেইশ। আর বিক্রি করবা কত হলে? বিশ। ষাঁড় বাচ্চা। ওটা ওটা সাতাশ। এটা কত হলে বিক্রি হবে? এটা বাইশ। ও চব্বিশ। এটা কিন্তু চব্বিশ হাজার হলে বিক্রি করতেছে। এটা কিন্তু দেখা দেখি চলছে, ক্রস বাচ্চা। কত দাম চাইছেন? এনারা কত বললেন? আপনারা কত দাম বলছেন?
এর দাম কয় পঁচিশ, এরা কয় না, বাইরের লোক কয় পঁচিশ হাজার।
কত বললেন? ও আপনারা বলেন নাই?
না, এরা বলে না দাম।
পঁচিশও দিবেন না?
আমাদের পুরোটা লস আছে ভাই, দুই হাজার টাকা লস হচ্ছে।
লস হচ্ছে। তাহলে কত হলে দিবেন? ছাব্বিশ। ওইরকমই ছাব্বিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এটা কত দাম চাচা?
এখানে চাইছি চব্বিশ বাপ।
চব্বিশ। এটা কিন্তু ষাঁড়, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা সার
আর বিক্রির দাম
ও আছে বিশ হাজার।
বিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু কাহারোল হাট থেকে আজকে কিছু সার এবং বকনা বাছুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি রেটটা আজকে স্বাভাবিকই মনে হইলো আমার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।